Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল রাহুল গান্ধী একটি কথা সংসদের সামনে দাঁড়িয়ে বলেছে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে। যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছেন যে এরপরে আপনার পরিকল্পনা কি, আপনি এরপরে কোন বোমা ফাটাতে যাচ্ছেন, তখন তিনি বলেছেন পিকচার আবি বাকি হ্যায়। এই পিকচারটা কি বাকি আছে, ছবিটা এখন কি বাকি আছে, সেইটা নিয়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আমরা আলোচনার কেন্দ্রবিন্দুতে আনতে চাইছি। রাহুল গান্ধী যে কথাটা বলেননি সেই কথাটা আমরা বলার চেষ্টা করছি, কি কি পিকচার বাকি আছে রাহুল গান্ধীর কাছে, সে বিষয়টি নিয়েই আজকে আমরা চর্চার মধ্যে আনব। ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ মনে রাখবেন, রাহুল গান্ধীর যে আন্দোলন, সেই আন্দোলনটা শুধুমাত্র তার নিজের স্বার্থে বা তার রাজনৈতিক স্বার্থে আন্দোলন নয়। রাহুল গান্ধীর এই বার্তাটা বাংলার ঘরে ঘরে তথা ভারতবর্ষের ভারতবাসীদের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে। কারণ ভারতবর্ষের মানুষের যে জনাদেশ, সে জনাদেশটা সঠিকভাবে কার্যকর করা হচ্ছে না। ভোট চুরি করে দিনের পর দিন ক্ষমতায় যাচ্ছে ভাজপা, বিজেপি, এবং দেশকে হিন্দু মুসলমান মেরুকরণ তৈরি করে দেশে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করে দুই সম্প্রদায়ের দুই ভাইয়ের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে। এই কাজটা বন্ধ করতে হবে, আমাদের সকলকে উদ্যোগ নিতে হবে। সেজন্য আমাদের দরকার, যে আপনাদের দরকার, আপনাদের যেমন দরকার, আমরা যেমন সচেতনমূলক কিছু কথা আপনাদের কাছে বলবো, একই রকমভাবে সেই কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দিয়ে আপনারা আরও বেশি করে আমাদেরকে সাহায্য করবেন, যাতে মানুষ উদ্বুদ্ধ হতে পারে, মানুষ যাতে পরিষ্কারভাবে বুঝতে পারে এই বিজেপি সরকারের পরিকল্পনা এবং তার উদ্দেশ্য। রাহুল গান্ধীর যে পিকচার আবি বাকি হ্যায় বলেছেন, কি পিকচার বাকি আছে? প্রথমত আমার মনে হচ্ছে যে সতেরোই আগস্ট থেকে রাহুল গান্ধী বিহার জুড়ে যে পদযাত্রার আয়োজন করেছে এবং সতেরো তারিখ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এই প্রায় পনেরো দিন ধরে তিনি যে বিহারে থাকবেন এবং বিহার জুড়ে যে পদযাত্রা র্যালি করছেন, সেই র্যালিতে র্যালি থাকাকালীন সময়ে তিনি এমন কিছু তথ্য প্রমাণ সামনে আনবেন যাতে সমগ্র দেশ চমকে উঠবে, এবং এটা মাথায় রাখবেন। এমন কিছু তথ্য প্রমাণ রাহুল গান্ধীর কাছে আছে যেগুলো যদি সামনে আসে তাহলে নির্বাচন কমিশনের যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতার যে ভান সেটা পুরো শেষ হয়ে যাবে, পুরো সমাপ্তির দিকে চলে যাবে এবং তার যে যে মানে যে বিশ্বাসযোগ্যতা আছে, ক্রেডিবিলিটি আছে, সে ক্রেডিবিলিটিটা নষ্ট হয়ে যাবে। এটা আপনারা মাথায় রাখবেন। রাহুল গান্ধী সেই উদ্দেশ্য, সেই লক্ষ্যে এগোচ্ছে এবং আগামী দিনে দেখবেন আরও কিছু তথ্য প্রমাণ সামনে আসবে। উনি বলেছেন আটচল্লিশটা লোকসভা আসনের ফলাফলের কথা উনি বলেছেন যে আটচল্লিশটা লোকসভা আসনের উপরে আমরা তদন্ত করছি এবং সেই তদন্ত রিপোর্ট আমরা সামনে নিয়ে আসব। আটচল্লিশটা থেকে উনপঞ্চাশটা লোকসভা আসন কিন্তু জয়লাভ করেছে বিজেপি খুব অল্প ভোটের ব্যবধানে এবং এইটা এই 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 ঘটনাটা যদি সামনে এসে যায় তাহলে বিজেপি সরকার, দিল্লিতে যে মোদী সরকার রয়েছে সেই মোদী সরকার আসলে যে ভোট চুরি করে জিতেছে, রাহুল গান্ধীর যে যে খবর, যে কথাটি তিনি বারবার বলছেন সেই কথাটা বাস্তবে রূপান্তরিত হয়ে গেলে ভারতবর্ষ জুড়ে একটা গণ আন্দোলন তৈরি হবে। সেই গণ আন্দোলনের স্রোতে বিজেপি এবং তার অনুরাগীরা বেরিয়ে যাবে এবং তারা স্রোতে ভেসে যাবে, যার ফলে তারা দাঁড়াতেই পারবেন না। হয়তো রাহুল গান্ধীকে এখন চেষ্টা করা হবে বিভিন্ন মামলায় জড়িয়ে দিয়ে তাকে জেলে ঢোকানোর, যদি জেলে ঢোকে সেটাও একটা সাংঘাতিক বিষয় হয়ে দাঁড়াবে। তো যাই হোক, দ্বিতীয় যে পিকচার আমি বাকি হে বলছেন, প্রথম পিকচার এটা, এমন একটা তথ্য সামনে আসবেন। তিনি বলেছেন যে আটচল্লিশটা লোকসভা কেন্দ্রের আসনের সমীক্ষা চালানো হয়েছে এবং তার তথ্য প্রমাণ আমি সামনে নিয়ে আসব এবং সেটা যদি আসে একটা সারা পৃথিবী জুড়ে একটা আলোড়ন তৈরি হবে যে মোদী সরকার ভোট চুরি করে নির্বাচন কমিশনের সঙ্গে যোগসাজশ হয়ে সেটা এ করবে, মানে এ সেটা করেছে বলে। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারতবর্ষের গদি মিডিয়া যতটা না প্রচার করেছে রাহুল গান্ধীর এই কথাটাকে, সবচেয়ে বেশি প্রচার করেছে আমেরিকার বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যম, ইভেন সারা বিশ্বের অধিকাংশ সংবাদ মাধ্যম, আল জাজিরার মতো মধ্যপ্রাচ্যের বড় সংবাদ মাধ্যম, এবং আমরা জাপান জার্মানিতে দেখব, জাপানে দেখব, ফ্রান্সে দেখব, ইংল্যান্ডে দেখব এবং আমরা আমেরিকায় দেখব। সমস্ত আন্তর্জাতিক সংবাদ মহলগুলি বড় করে রাহুল গান্ধীর এই ভোট চুরির যে তথ্য প্রমাণ সেটা উপস্থাপন করেছে, সেটা প্রমাণ সহকারে তারা পেশ করেছেন এবং গুরুত্ব দিয়ে খবরটা করেছেন। তার ফলে কি হচ্ছে, ভারতবর্ষের বৃহত্তম গণতন্ত্র দেশ ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের গণতন্ত্র যে একটা নষ্টের দিকে যাচ্ছে, সংকটের মধ্যে পড়েছে, সেটা মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে একটা উন্মোচিত হচ্ছে বলে আমাদের মনে হয়েছে। অন্যদিকে আপনারা দ্বিতীয় যে কারণটা হবে সেটা এনডিএ জোটে ভাঙন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এনডিএ জোটের মধ্যে শুরু হয়ে গেছে। গতকালই দেখবেন যে সাকেত গোখেল সাকেত গোখেল তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি একটা টুইট করে টুইটে বলেছেন যে এনডিএ জোটের অনেক সাংসদ, বিজেপির কথা বলছে না, এনডিএ জোটের অনেক সাংসদ কিন্তু এখন গোপনে আমাদেরকে সাহায্য করছে এবং গোপনে তারা প্রশংসা করছে রাহুল গান্ধীর এই উদ্যোগকে, আমাদের এই আন্দোলনকে সাহায্য করছে। তাহলে এনডিএ জোটের সঙ্গেও রাহুল গান্ধী কোথাও একটা যোগসূত্র রক্ষা করে চলেছে এবং মনে করা হচ্ছে বিহার বিধানসভা ভোটের পরে একটা বড় কিছু হতে চলেছে। যদিও বিশেষজ্ঞ এক সাংবাদিক গতকালই বলেছেন ইউটিউব চ্যানেলে বসে যে তিনি মনে করছেন যে অক্টোবর মাসেই হয়তো বিধানসভা নির্বাচন, বিহার বিধানসভা নির্বাচনের আগেই মোদী সরকারের পতন হয়ে যেতে পারে, এমনও সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে পিকচার নম্বর দুই, পিকচার নম্বর এক, পিকচার নম্বর দুই, পিকচার নম্বর তিন, পিকচার নম্বর যে তিন আসছে সেটা কি? পিকচার নম্বর তিনে দেখবেন বিজেপির অভ্যন্তর থেকেই, বিজেপির ভেতর থেকেই শুরু হবে মোদী বিরোধী একটা অভিযান, যেটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বিজেপির মধ্যে একটা আরএসএস পন্থী যারা আছে তারা বলতে চাইছে যে আমরা আমাদের খেটে খেয়ে আমরা লড়াই সংগ্রাম করে একটা দলকে দাঁড় করিয়ে ক্ষমতায় নিয়ে গেছি, আমরা কিছু পাইনি, আমরা এতদিন ধরে সাংসদ, কেউ তিনবার কেউ চারবার সাংসদ হয়েছে, তারপরও তাদের মন্ত্রিত্ব দেওয়া হয়নি, অথচ মানে কংগ্রেস থেকে আসা বা অন্য দল থেকে আসাদের মন্ত্রিত্ব করা হয়েছে, মন্ত্রী মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। এই প্রশ্ন এসে গেছে। ইতিমধ্যেই আপনারা জানেন বোমা ফাটিয়েছেন রাজদীপ সরদাসাই, সরদাসাইকে ইন্টারভিউ সরদেশাইকে ইন্টারভিউ দিতে গিয়ে নীতিন গডকরি একটা কথা বলেছেন যে তার লোকসভা কেন্দ্রে সাড়ে তিন লাখ ভোটারের নাম কেটে দেওয়া হয়েছিল এবং সেই ভোটার নাকি তারই ভোটার। জানি না এটা সে ঠিক বলছে কিনা, কিন্তু তিনি দাবি করেছেন যে এই সাড়ে তিন লাখ ভোটার হচ্ছে আমারই ভোটার। এবার তাকে প্রশ্ন করে তাহলে কি আপনাকে হারাবার চক্রান্ত করা হয়েছিল? তিনি এই প্রসঙ্গেও মানে ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলতে চেয়েছেন, হ্যাঁ তাকে হারানোর চক্রান্ত করে করা হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন উঠেছে যে নাগপুরের যে আসন থেকে উনি যেতেন নীতিন গডকরি, সেই সময় তো মুম্বাইতে অর্থাৎ মহারাষ্ট্রে বিজেপি শাসিত, বিজেপি সমর্থিত সরকার ক্ষমতায় ছিল, একনাথ শিন্ডের সরকার ক্ষমতায় ছিল, আর দিল্লিতে ছিল মোদী সরকার। তাহলে সরকারি কর্মচারীরা কিভাবে সাড়ে তিন লক্ষ ভোটারকে নাম বাদ দিল, সে প্রশ্নটা অবশ্যই আসছে। তার মানে ভিতর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা দেখবেন এই দুদিন আগেই উমা ভারতী, মধ্যপ্রদেশের প্রখ্যাত নেতা, যিনি বলেছিলেন এক ধাক্কা আউর দো বাবরি মসজিদ তোড় দো, এই তার স্লোগান ছিল এটাই, এক ধাক্কা আউর দো বাবরি মসজিদ তোড় দো। সেই উমা ভারতীও বলছেন যে না না, গডসে নয়, আমাদের অনুকরণ করতে হবে, আমাদেরকে অনুকরণ করতে হবে মহাত্মা গান্ধীকে, জওহরলাল নেহেরুকে, সর্দার ভাই বল্লভ প্যাটেলকে। তারা বলছেন যে আমরা যতই আমাদের মানে কি বল মতাদর্শগত লড়াই থাকুক না কেন, এদের প্রতি সম্মান জানানোটা আমাদের নৈতিক দায় এবং দায়িত্বের মধ্যে পড়ে।
বিজেপির মধ্যে লেগে গেছে, অর্থাৎ বিজেপির অভ্যন্তরীণ কোন্দল শুরু হয়ে গেছে। চার নম্বর চার নম্বর হচ্ছে যে রাহুল গান্ধী নিজেকে এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম ক্ষমতাশীল, ক্ষমতাশালী রাজনীতিবিদ হিসাবে আত্মপ্রকাশ করিয়ে দিয়েছেন এবং সমস্ত বিরোধী দলকে একটি সূত্রে তিনি গাঁথতে পেরেছেন। এবং ইন্ডিয়া জোটের বৈঠক এক চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে দু দুবার তাদের ডিনার পার্টি হয়ে গেল। এ থেকে প্রমাণ হচ্ছে যে মানে বিধানসভার মানে লোকসভায় বিরোধী দলনেতা হিসাবে রাহুল গান্ধী সফল হয়েছেন এবং সাফল্য লাভ করেছেন। সমস্ত বিরোধী দলগুলোকে তিনি ঐক্যবদ্ধ করছেন। মনে করা হচ্ছে যে কয়েকদিনের মধ্যেই এনডিএ জোটের বেশ কিছু সাংসদ রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং তারাও হয়তো অন্য দল ত্যাগ করে, মানে তাদের দল ত্যাগ করে হয়তো এনডিএ সাংসদরা কংগ্রেস বা কংগ্রেসের সঙ্গে এনডিএ জোট এনডিএ ভেঙে যেয়ে কংগ্রেসের সঙ্গে যোগ দিতে পারে। এ এমনকি অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিও এখন রাহুল গান্ধীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভোট চুরির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। রাহুল গান্ধী এমন একটা সমস্যা, এমন একটা প্রাসঙ্গিক বিষয়কে সামনে আনতে পেরেছেন যাতে সমগ্র বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। এটাই রাহুল গান্ধীর সাফল্য। এই যে পিকচার আবি বাকি হ্যায়, শেষ পিকচারটা কি হতে পারে সেটা গতকাল অভিষেক ব্যানার্জি বলেছেন যে এসআইআর নিয়ে যতবার এরা বলবে, নির্বাচন কমিশন যতবার বলবে, ততবারই বিরোধীরা বলতে থাকবে যে তাহলে যদি ভোটার তালিকায় যদি গলদ থাকে, ফেক ভোটার থাকে, যদি নকল ভোটার থাকে, যদি বাইরের দেশের লোক ভোটার থাকে, তাহলে সেই ভোটার তালিকা দেখিয়ে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে ক্ষমতায় এসেছিলেন নরেন্দ্র মোদী, তাহলে নরেন্দ্র মোদী সরকারকে বরখাস্ত করা হোক, ওই সরকারের পতন করা পতন ঘটানো হোক এবং লোকসভারকে ভেঙে দেওয়া হোক, ভেঙে দেওয়ার পর নতুন করে এসআইআর করুন, করে আপনি ভোট করুন। যে কথাটা গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বিরোধী জোটের নেতারা বলিয়ে নিয়েছেন, সেই কথাটাই আগামী দিনে সবচেয়ে বেশি করে বলবে এবং এটা নিয়েই শুরু হবে আন্দোলন। ভোট চুরির সরকার, ভোট ভোট চুরির সরকার, গদি ছোড়ো, গদি ছোড়ো, গদ্দি ছোড়ো, ভোট চুরির সরকার। এই যে স্লোগান তারা দিতে শুরু করেছে, এই স্লোগান যে কোথায় শেষ হবে তাও কেউ জানে না। শারদ পাওয়ার একটি প্রস্তাব দিয়েছে সারা ভারতবর্ষের বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মফস্বল শহরগুলোতে এই যে ভোট চুরির ইতিহাসটাকে, ভোট চুরির যে সমীক্ষা রিপোর্ট, যে তথ্য প্রমাণ, এটাকে প্রচার করা হোক এবং সেই উদ্যোগটাও কিন্তু ইন্ডিয়া জোট নিতে চলেছে। আগামী দিনে কলকাতা সহ বিভিন্ন জায়গায় রাহুল গান্ধী আসবেন এবং এই নিয়ে সরব হবেন। তাহলে যেটা হবে, বিজেপি বিরোধী ভোট ভোট ঐক্যবদ্ধ হবে। এটা আপনাদের মনে রাখতে হবে। সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছে বিজেপি আর তেষট্টি শতাংশ ভোট পেয়েছে বিরোধীরা। এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ তেষট্টি শতাংশ ভোট যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে এই দেশে নরেন্দ্র মোদীর অস্তিত্ব যে বিপন্নের মুখে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। সামনে বিহার নির্বাচনে কি হয় দেখুন, তারপরেই বলা যাবে এদেশের রাজনীতির কত পট পরিবর্তন হতে চলেছে। একটা কথা মনে রাখবেন, নরেন্দ্র মোদীর ক্ষমতায় যে থাকবেন না এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আরএসএস যখন বুঝতে পারবে যে এই নরেন্দ্র মোদীকে দিয়ে আর হচ্ছে না, তখন তার কাছ থেকে কুর্সি কেড়ে নিতে আরএসএসের পাঁচ মিনিটও সময় লাগবে না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।